তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো একটি গণনা। সচরাচর দেখবেন তান্ত্রিক গুণীনরা কিন্তু এই গণনা করে, কাঠি গণনা বলে এটাকে, কাঠি ধরা। তো কী এরকম মন্ত্র, কী এরকম প্রয়োগবিধি সেটা জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র related YouTube channel Joy ma Durga, আমি আপনাদের সঙ্গে ইন্দ্র। তো চলুন জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে করবেন কি, যে মন্ত্রটা আমি দিব শনি অথবা মঙ্গলবার দিন পূর্ব দিকে মুখ করে চান্দান সেরে সকাল 10টার আগে, শনি অথবা মঙ্গলবার দিন সকাল 10টার আগে করবেন কি, চান্দান সেরে আপনার ইষ্ট দেবতার পূজা পাঠ করার পর তুলসীতলায় বসবেন, পূর্ব দিকে মুখ করে। কুশাসনে বসলে খুবই ভালো হয়, মাটিতে বসতে যাবেন না, অথবা আপনি কোনো চটির উপরে বসতে পারেন, কোনো ব্যাপার না। কুশাসনে বসতে পারলে খুবই ভালো হয়। ধূপদীপ জ্বেলে নেবেন, ধূপদীপ জ্বালবেন যে আপনার দীপ প্রদীপ বাতিটা যে জ্বালাবেন ওটা আপনার ডান হাতের সাইডে থাকবে। মানে আপনি বসলেন এভাবে, ধরুন আমি এখানে বসলাম, এটা থাকবে ডান দিকে, ধরুন এটা আপনার প্রদীপবাতি, এটা ধরুন ধূপবাতি, ধূপকাঠি বা ধনুচিতে ধুনা দেওয়া হয় ওইটা আপনার বাঁ সাইডে থাকবে। তারপর করবেন কি, আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে গুরুমন্ত্র না থাকলে জপটা করে নেবেন। তারপর করবেন কি, মন্ত্রটা 108 বার জপ করবেন চোখ বন্ধ রেখে রুদ্রাক্ষের মালা দ্বারা, তাহলে আপনার সুবিধা হবে, হিসাবটা ঠিক থাকবে। আঙ্গুলে গুনেও করতে পারেন যদি আপনার হিসাব ঠিক রাখতে পারেন, 108 বারই করবেন। মন্ত্রটা হচ্ছে ওং খ্রিং কাটি কাটি মহাকাটি হাতে আনং দেব দেবীর মাটি সত্যকাটি ধরা দে তুই মুখের দোষ দোষী ধরংময়ী। মন্ত্রটি আমি আবারও বলছি, ওং খ্রিং কাটি কাটি মহাকাটি হাতে আনং দেব দেবীর মাটি সত্যকাটি ধরা দে তুই মুখের দোষ দোষী ধরংময়ী। ভিডিওর শেষে এই মন্ত্রটা লিখিতভাবে দিয়ে দিব। তারপর করবেন কি, আপনি কিভাবে করবেন এই গণনাটা, বেতের লাঠি যদি বেত যদি পান, চিকন টাইপের বেত, আপনার এই আঙ্গুলের মতন চিকন যদি বেত হয় তো খুবই ভালো হয়। 10 আঙ্গুল মাপবেন এইভাবে, বা হাতটা প্রথমে দিবেন, এটাতে টিপে ধরবেন এইভাবে, নিচ থেকে যেন সমান সমান থাকে, এভাবে টিপে ধরবেন এই হাত দিয়ে। তারপর এই হাতটা উঠাবেন এইভাবে, হলো 8 আঙ্গুল। তারপর আবার বা হাতের 2 আঙ্গুল নিয়ে আসবেন, এটা দিয়ে চেপে ধরে এটা ছেড়ে দিবেন, এইভাবে 2 আঙ্গুল মাপবেন, 10 আঙ্গুল হবে। এটা ছোটো একটা কলম তো তাই। তারপর করবেন কি, এটাকে এইভাবে ধরলেন তো, ধরুন যে আমি দেখতে চাইতেছি যে আমি একটা বশীকরণ কাজ করলাম, ধরুন আমি প্রিয়াকে বশীকরণ করলাম, আমি ইন্দ্রজিৎ প্রিয়াকে বশীকরণ করলাম, তো এইভাবে দেখবো ওং ক্রিং কাটি কাটি মহাকাটি হাতে আনং দেব দেবীর মাটি সত্য কাটি ধরা দে তুই ইন্দ্রজিৎ মল্লিক প্রিয়াকে বশীকরণ করা না করা ধরং মুই। ফুমারলাম, এভাবে দেখলাম। যদি আমি করে থাকি কাজটা তাহলে দেখা হবে কি কাঠিটা একটু বড় হয়ে গেছে, আর যদি না হয়ে থাকে বা কাজটা না করে থাকে তো ছোটো হয়ে যাবে কাঠিটা। এইভাবে গণবেন, এইভাবে গণবেন, এটা এইভাবে দেখতে পারেন, এইভাবে দেখতে পারেন, মানে এটা করতে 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 আপনার এরকম হয়ে যাবে, ধীরে ধীরে এতটুকু বেড়ে যাবে কাঠি, মোটামুটি 1 সেন্টি। আমি যখন কাঠি চালাই তখন আমার হাতে 1 সেন্টি বেড়ে যায়, আমার গুরুদেবের থেকে বেশি। এটা আমার গুরুদেব সমর্থ পাদারের দেওয়া বিদ্যা।
যার বাড়ি আসামে। ওনার হাতে থেকে মানে দেখে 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 শিখছি আমি, উনি আমাকে দিয়েছেন এই বিদ্যা। সর্বপ্রথমে আমি এটা দিয়ে গণনা করতাম। তো আমার গুরুদেবের হাতের থেকে কিন্তু আমার হাতে বেশি খেলে এই কাঠি। তা আপনিও দেখবেন যে মানে ঠিকঠাক যদি চালাতে পারেন তো দেখবেন যে আমার থেকে ভালো হইতে পারে আপনার। আশা করি ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।